বিদেশ যদি হয়ে থাকে আপনার প্রথমবারের মতন যাত্রা, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা তাদের জন্য বানিয়েছি যারা কিনা জীবনে প্রথমবার বিমান ভ্রমণ করতে যাচ্ছে বা বিদেশ যাচ্ছে। যারা কখনোই বিমান ভ্রমণ করেনি বা বিদেশে যাননি বা এয়ারপোর্টে আসেনি, তাদের মনে কিন্তু এয়ারপোর্ট সম্পর্কে অনেক বেশি প্রশ্ন থাকে। আর এই সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর কোথায় কি করবেন, কিভাবে ঢুকবেন, কিভাবে চেক ইন করবেন, সুতরাং বিমানে ওঠার আগ মুহূর্তের সকল প্রকার ফর্মালিটিস নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো প্রথমে আমি আপনাদের দেখাবো আপনারা কত নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। সো গাইস, আমি এখন চলে যাচ্ছি গেট নাম্বার ছয়ে, যেটা কিনা টার্মিনাল দুইয়ে অবস্থিত। তো আমি এখন ছয় নাম্বার গেটের সামনে যাচ্ছি। এই গেটটি দোতলার টার্মিনাল দুইয়ের ছয় নাম্বার গেট। এই গেট দিয়ে কিন্তু সবাই প্রবেশ করবে। এখানে কিন্তু ব্যাগ স্ক্যান করে ঢোকানো হয়, প্লাস আপনাকে পরিপূর্ণভাবে চেক করে ভেতরে অ্যালাউ করবে। আর পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু বিমানের টিকিটও আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া বিমানের টিকিটও এখানে চেক করা হয়। সাথে কিন্তু রয়েছে একটা শপ, এখান থেকে অনেক কিছু ক্রয় করতে পারবেন। তো আপনারা এই ছয় নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে চলে আসবেন। এই বাম দিকে কিন্তু অনেকগুলো মনিটর আছে, সাথে কিন্তু অনেকগুলো হেল্প ডেস্কও আছে। তো আপনারা যারা বুঝতে পারবেন না বা কোনো ধরনের প্রবলেম হলে হেল্প ডেস্ক থেকে কিন্তু সাহায্য নিতে পারবেন।
রেস্ট অ্যান্ড ফ্লাই এটা একটি প্রাইভেট লাউঞ্জ। আপনারা যদি অনেক লং টাইমের জন্য স্টে করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা অপেক্ষা করতে পারেন। আর নিচে কিন্তু খাবারের সুব্যবস্থা রয়েছে, এখান থেকে খাবার অর্ডার করে খেতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার টিকিট পারচেস করতে পারবেন। আপনারা দেখতেই পারছেন এই সেই ট্রাভেল শপ, এখান থেকে সকল প্রকার টিকিট ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা প্রিন্ট করতে পারবেন, ফটোকপি করতে পারবেন, সকল প্রকার অনলাইন কার্যক্রম এখান থেকে করতে পারবেন।
এখানে কিন্তু বিকাশেরও সুব্যবস্থা রয়েছে। এছাড়া এখান থেকে আপনারা কিন্তু প্রোটোকল সার্ভিসও নিতে পারবেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক। তো আশেপাশে কিন্তু আপনারা অনেকগুলো ব্যাংক পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা কারেন্সি নিতে পারবেন। হেল্প ডেস্ক, এখান থেকে কিন্তু আপনারা সাহায্যও নিতে পারবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন মনিটর, এখানে কিন্তু সকল ফ্লাইটের ফুল ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকেও চেক করে নিতে পারেন। আর সামনে দেখছেন হলুদ ব্যানার করা, এগুলো হলো এক একটা রো। এই রোগুলোতেই সাধারণত চেক ইন কমপ্লিট হয়। আপনারা মনিটর দেখে বা হেল্প ডেস্ক থেকে সাহায্য নিয়ে আপনাদের রোগুলো কিন্তু খুঁজে বের করতে হবে, দেন এখানে চেক ইন কমপ্লিট করতে হবে। এয়ারপোর্টে কিন্তু পাঁচটি রো রয়েছে এ থেকে ই পর্যন্ত।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো রো বি, এখানে কিন্তু চেক ইন কমপ্লিট হয়। তো এখানে আসার পরে আপনারা চেক ইন করতে পারবেন। দেন এইখানে কিন্তু পাশে আপনারা দেখতে পাচ্ছেন নানা রকমের ফাস্টফুডের দোকান, এখান থেকে কিন্তু আপনারা পারচেস করে খেতে পারেন। সাথে রয়েছে এমটিবি, আরও অনেকগুলো ব্যাংক রয়েছে। আর হেল্প ডেস্ক কিন্তু এখানে আপনার চার পাঁচটা হেল্প ডেস্ক কিন্তু রয়েছে হেল্প করার জন্য, যে কোনো রকমের হেল্প সহযোগিতা আপনারা তাদের কাছে চেতে পারেন। আর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ওয়ান, এই ওয়ান দিয়ে কিন্তু আপনারা চেক ইন কমপ্লিট করার পরে ভেতরে ঢুকবেন। এরকম আরও দুইটা ইমিগ্রেশন রয়েছে, এক দুই তিন। তো এই ইমিগ্রেশনগুলো দিয়ে চেক ইন করার পর বোর্ডিং পাস নিয়ে কিন্তু আপনারা ভেতরে প্রবেশ করবেন।
আর এয়ারপোর্টের ভেতর কিন্তু অনেকগুলো র্যাপিং মেশিন রয়েছে। আপনারা যারা ব্যাগ র্যাপিং করে আনেননি তারা কিন্তু খুব সহজেই এখান থেকে র্যাপিং করে নিতে পারেন। এটা হচ্ছে রো এ, এখান থেকে কিন্তু শুরু, আর এটা কিন্তু টার্মিনাল ওয়ানে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিস্ট্রেট কোর্ট, আর এই পাশে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে, যাত্রীরা কিন্তু এখানে বসতে পারবে। এই যে সামনে দেখছেন এটা ম্যাজিস্ট্রেট কোর্ট, এখানে কিন্তু ম্যাজিস্ট্রেট বসে। আর পাশেই কিন্তু রয়েছে স্বাস্থ্য বিভাগ। যদি কোনো কারণে কোনো যাত্রী অসুস্থতা অনুভব করে তাহলে কিন্তু এখানে এসে তারা মেডিসিন নিতে পারে, ডক্টর দেখাতে পারে। এই সামনেই কিন্তু স্বাস্থ্য বিভাগ, এখানে কিন্তু ডাক্তার থাকে, আর এখানে কিন্তু ডাক্তার দেখানোর সুব্যবস্থা রয়েছে। পাশেই ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা ঢাকাতে অবস্থিত। আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল কিন্তু দুইটা, এক আর দুই, আর এটার ভিতর ছয়টা গেট রয়েছে, এক থেকে ছয়। এই ছয়টা গেট দিয়ে কিন্তু যাত্রীরা ঢুকতে পারবে ভেতরে। আর পাঁচ নাম্বার গেটের পাশেই কিন্তু রয়েছে প্রবাসী কল্যাণ ডেস্ক। এখান থেকে কিন্তু প্রবাসীরা অনেক প্রকার হেল্প পেয়ে থাকে, তাদের সমস্যার কথা বললে কিন্তু তারা সমাধানের চেষ্টা করে, দেখতেই পাচ্ছেন এখানে। আর যারা সৌদি থেকে এসেছেন ছুটিতে, তারা কিন্তু তাদের রিএন্ট্রি পেপারে এই প্রবাসী কল্যাণ থেকেই সিল দিতে পারবেন। আর পাশে দেখতে পাচ্ছেন কতগুলো স্ন্যাক্স ফুডের দোকান, আপনারা কিন্তু এখান থেকে খাবার খেতে পারবেন। আর এটা হচ্ছে ইমিগ্রেশন থ্রি।
সো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আমার কাজের ফাঁকে আজকে কিন্তু আপনাদের পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখালাম।
আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।